আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতন শুরু করছি আজকে সকালের খবর পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদগুলো। আজকে প্রধান যে সংবাদপত্রটি রয়েছে আমার কাছে সেটি হচ্ছে প্রথম আলো। আজ সোমবার নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, পঁচিশ ভাদ্র চোদ্দোশো একত্রিশ, পাঁচই রবিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ বঙ্গা আরবি। প্রথম আলো প্রথম সংবাদ, লাখ কোটি টাকা ঋণ, ব্যাংকে জমা ছাব্বিশ হাজার কোটি। এস আলমের পরিবার ও প্রতিষ্ঠান, ছয়টি ব্যাংকে এস আলম সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাংক হিসেবে প্রাথমিকভাবে বিপুল অর্থ পাওয়া গেছে। কর কর্মকর্তারা আরও তদন্ত চালাচ্ছেন। শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময়, স্বপ্ন পূরণের আগে দমে যেও না, শিক্ষার্থীদের প্রতি প্রধান উপদেষ্টা। মুন্সিগঞ্জের সার্জিস আলম, রাজনীতিতে প্রবেশ করতে হবে মেধাবী হয়ে। দেশ পুনর্গঠনের লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি আত্মপ্রকাশ। ব্যাংকে রাখা টাকা ফেরত পাওয়া নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। সংবাদ সম্মেলনে গভর্নর আহসান মনসুর বললেন, দুর্বল ব্যাংককে সহায়তা দেওয়া হচ্ছে, ঘুরে দাঁড়াতে না পারলে একীভূত করা হবে। ব্যাংক খাতের জন্য দশ দিনের মধ্যে টাস্কফোর্স গঠন করা হবে। বাংলাদেশ ব্যাংক চায় সব প্রতিষ্ঠান চালু থাকুক, প্রতিষ্ঠানের হিসাব স্থগিত করা হয়নি। এদিকে গুম হওয়া ব্যক্তিদের বিষয়ে গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। কথা লড়াই হবে সমানে সমান। মার্কিন নির্বাচন দু হাজার চব্বিশ, ট্রাম্প বনাম কমলা, নব্বই মিনিটে বিতর্ক প্রচারিত হবে বাংলাদেশ সময় বুধবার সকাল সাতটায়। এই ছিল দৈনিক প্রথম আলোর প্রধান সংবাদ। দৈনিক ইত্তেফাক, এসএন কর্পোরেশনেরই পনেরো বছরে বারো জন মারা গেছেন। শিপইয়ার্ড বিস্ফোরণে দগ্ধ একজনের মৃত্যু। চট্টগ্রাম শিপইয়ার্ড নয় বছরে একশো চব্বিশ মৃত্যু। জাহাজ ভাঙা নিয়ে প্রয়োজন আছে কি না দেখতে হবে উপদেষ্টা রিজওয়ানা। কেন তাদের কার্যক্রম স্থায়ীভাবে বন্ধ হবে না? তিন কার্যদিবসের মধ্যে কারণ দর্শানোর নোটিশ। দেউলিয়া হওয়ার পথে দশ ব্যাংক, বললেন গভর্নর। তবে আমানতদারীদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, কোনো ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব ফ্রিজ করা হয়নি। গুমের ঘটনা তদন্তে সারা দেশে যাবে কমিশন। প্রথম বৈঠকে দ্রুত গণবিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত। অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আদালত চলবে। কলারোয়ায় বিশাল জনসভায় বললেন তারেক রহমান। এই ছিল দৈনিক ইত্তেফাকের প্রধান সংবাদ।
দৈনিক যায় যায় দিন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দুবাইয়ে রেসিডেন্সি, প্রমাণসহ দাবি যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদের। স্বপ্ন পূরণের আগে দমে যেও না, বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের উদ্দেশ্যে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের দশ ব্যাংক দেউলিয়া হওয়ার পথে বললেন গভর্নর। সাবেক কৃষিমন্ত্রী সহ তিনজনের দুর্নীতির অনুসন্ধান শুরু। ভারতের বক্তব্যে অবাক ও বিস্মিত বাংলাদেশ। রাজশাহী সাবেক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা। সেভেন সিস্টার্সের ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়ল চীনা সেনারা। কিছু রাজনৈতিক দল পার্শ্ববর্তী দেশের ফাঁদে পা দিয়েছে। আজ থেকে অনলাইনে দাখিল করা যাবে আয়কর রিটার্ন। ইনু তৃতীয় দফায় রিমান্ডে, শাহজাহান খান কারাগারে। এই ছিল দৈনিক যায়যায়দিনের সংবাদ।
এই সজীব আছে কই ওরা?
বাইরে গেছে। কুইক রেন্টাল, কুইক অর্থ পাচার, ক্যাপাসিটি চার্জে নামে গেছে বিলিয়ন বিলিয়ন ডলার।
কেমনটা লাগে ভাই? ফোনে টাকা আছে?
বেগম সাহেবরা এখনও ধরাছোঁয়ার বাইরে। সোনা ডলার ইউরোতে ঘুষ। আমলাদের বাড়াবাড়িতে অভিযান চালানোর দাবি ব্যবসায়ীদের। খোলা বাজার থেকে কারা ডলার ইউরো নিচ্ছে নজরদারি জরুরি। একদিনেই ঢুকেছে পাঁচশো, অপেক্ষায় পঞ্চাশ হাজার। রাখাইনের মংডুতে বেড়েছে যুদ্ধের তীব্রতা, ফের রোহিঙ্গা অনুপ্রবেশ, তৃতীয় দেশে পুনর্বাসনের আহ্বান। আহসান এইচ মনসুর বলেন, দুর্বল অবস্থায় দশ ব্যাংক। রাজনাথের বক্তব্যে অবাক হয়েছি, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। নুরুল হক নূর বলেন, নতুন নেতৃত্বে দেশের রাজনীতি প্রতিষ্ঠিত হবে। আট দফা কর্মসূচি নিয়ে নাগরিক কমিটি। শাহজাহান খান কারাগারে, ইনু ফের রিমান্ডে। এই ছিল দৈনিক বাংলাদেশ প্রতিদিনের সংবাদ। নয় দিগন্ত। রাজনাথের বক্তব্য উদ্বিগ্ন নই, অবাক হয়েছি। মোদি বৈঠক করতে না চাইলে জোর করার কিছু নেই, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। সংস্কারের সুযোগ হাতছাড়া হবে বাংলাদেশ, আর রাষ্ট্র থাকবে না, বললেন ডক্টর ইউনূস। উখিয়া টেকনাফ সীমান্ত দিয়ে আট হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ। এস আলম গ্রুপের সম্পদ নিজ দায়িত্বে কিনতে হবে, বললেন গভর্নর। সীমান্তে ঢাকার শক্ত অবস্থান দিল্লির প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তনের ইঙ্গিত। শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে, বললেন চিফ প্রসিকিউটর। ব্রিগেডিয়ার জেনারেল আজমির বক্তব্য একান্ত ব্যক্তিগত, বললেন জামায়াত।
বিএনপির সাথে রাষ্ট্রদূতের বৈঠক, ছাত্র আন্দোলনের নতুন সূচনাকে স্বাগত জানিয়েছে ইরান। কিছু রাজনৈতিক দল পার্শ্ববর্তী দেশের ফাঁদে পা দিয়েছে বললেন তারেক রহমান। এই ছিল দৈনিক নয়াদিগন্তের প্রধান সংবাদ। যুগান্তর, মধ্যপাড়া গ্রানাইট কোম্পানির ছয়শো কোটি টাকা লোপাট, ঘুষে পাল্টে যায় প্রতিবেদন। স্পর্শকাতর এই ঘটনার প্রভাবমুক্ত তদন্ত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ফেঁসে যাবেন অনেক রাঘব বোয়াল। তারা তেরো জনকে আসামি করে মামলার সুপারিশ করেন প্রথম অনুসন্ধান কর্মকর্তা। ঊর্ধ্বতনদের যোগসাজশে দশ কোটি টাকা বিনিময়ে অভিযোগ পরিসমাপ্তির সুপারিশ দ্বিতীয় কর্মকর্তার। বাণিজ্য উপদেষ্টার ব্রিফিং, পাচারের অর্থ ফেরাতে টাস্কফোর্স গঠন হচ্ছে। সংবাদ সম্মেলনে বললেন গভর্নর, দুর্বল ব্যাংক বন্ধ হবে না, সবল করা হবে। কলারোয়া জনসভা তারেক রহমান, ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন। রাষ্ট্র পুনর্গঠনে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ, নেতৃত্বে নাসিরউদ্দিন, আজার, সামান্তা। নতুন বাংলাদেশ গঠনের প্রত্যয়। দৈনিক সমকাল, প্রধান উপদেষ্টাকে নানা প্রশ্ন ও পরামর্শ শিক্ষার্থীদের। সব খাতে দুর্নীতি রোধ, শেখ হাসিনার বিচার দাবি, মব জাস্টিস থামানোর দরকার। রাষ্ট্র পুনর্গঠনে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ, দৃশ্যত নতুন রাজনৈতিক দল গঠনের দিকে যাত্রা, গণভোটে নতুন সংবিধান রচনা সহ আট করণীয় নির্ধারণ, সংগঠনে নেওয়া হচ্ছে না শিক্ষার্থীদের। ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বললেন তারেক রহমান। পোশাক কারখানায় হামলা, গাড়ি ভাঙচুর, আগুন, আশুলিয়ায় থামছে না শ্রমিক অসন্তোষ। পঁয়তাল্লিশ কারখানা ছুটি ঘোষণা, তিন কারখানায় ক্ষতি চারশো কোটি টাকা। এই ছিল দৈনিক সমকালের সংবাদ। আজকের পত্রিকা, খাস জমিতে দশতলা ভবন, বিএনপির সুর এই গরম এই গরম এই নরম, বললেন আগাম ভোটের দাবি। উইন্ডশিল্ডে ফাটল, ওড়ার পর দুবাইয়ে ফেরত গেল মিয়ানমারের ড্রিমলাইনার। রাজনাথের মন্তব্যে উদ্বিগ্নের চেয়ে অবাক হয়েছি, পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের সম্পর্কে হবে সমতা ও ন্যায্যতার ভিত্তিতে, শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় বললেন ডক্টর ইউনূস। পা হারানোর রাবি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাকে এবার পিটিয়ে হত্যা।
মেট্রোরেল কোম্পানি চলে নিজের মতো, ডিএমটিসিএল মেট্রোরেল বিমা হয়নি প্রায় দেড় বছরও, জমা দেওয়া হয়নি নিরাপত্তা প্রতিবেদন, কর্তৃপক্ষ হলেও মানছে না ডি ডিটিএস কে। এই ছিল দৈনিক আজকের পত্রিকার সংবাদ। দৈনিক জনকণ্ঠ, প্রথমবার বিতর্কে কমলা ও ট্রাম্প মুখোমুখি হচ্ছেন কাল। জনগণের প্রত্যাশা পূরণের পথে অন্তর্বর্তী সরকার, এক মাস পূর্তিতে বিশ্লেষকদের অভিমত। যে সুযোগ তোমরা এনে দিয়েছ তার সদ্ব্যবহার করব, ছাত্র প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় বললেন প্রধান উপদেষ্টা। তোমাদের চিন্তা স্বচ্ছ ও সঠিক, এটা থেকে সরবে না। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হবে, চিফ প্রসিকিউটর। এডিবির কাছ থেকে পাওয়া যাবে চারচল্লিশ কোটি ডলার, সহায়তা অব্যাহত রাখবে জাইকা ও অস্ট্রেলিয়ার অর্থ উপদেষ্টা, বললেন অর্থ উপদেষ্টা। জাতীয় সঙ্গীত বিতর্ক, আমান আজমির বক্তব্য তার একান্ত নিজস্ব, বললেন জামায়াত। আগের চেয়ে ভালো আছেন মুক্ত খালেদা জিয়া। নিরাপত্তা কর্মীদের হাত পা বেঁধে ভবনে ঢোকে ডাকাতরা, গুলশানের ব্যাংক ডাকাতির চেষ্টা। ভূমিহীন থেকে হাজার হাজার কোটি টাকার মালিক শাহরিয়ার আলমের অবৈধ সম্পদ অনুসন্ধানে দুদক। এই ছিল দৈনিক জনকণ্ঠের সংবাদ। কালের কণ্ঠ, শত কোটির বাগানবাড়ি ঘুষ নেন জিয়া, আয়নাঘরের কারিগর। আওয়ামী লীগ সরকারের আমলে গুম খুনের মূল পরিকল্পনাকারী ছিলেন জিয়াউল আহসান। ফোন কলে আড়ি পাতা মানুষের ব্যক্তিগত আলাপ রেকর্ড করা হতো তার তত্ত্বাবধানে। বরখাস্ত হওয়া এই সামরিক কর্মকর্তা গ্রেপ্তার হন সাত গত সাতই আগস্ট। ব্যবসায়ীদের ভোট ভ্যাট অডিটের নামে হয়রানির দিন শেষ। দৈব চয়নের ভিত্তিতে করা হবে না অডিট, অটোমেটিক পদ্ধতিতে হবে ফাইল নির্বাচন, অগ্রাধিকার ভিত্তিতে অনিয়মগুলো সফটওয়্যারের ইনপুট, স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যার আদা আনবে কার নিরীক্ষা হবে। দশ ব্যাংক দেউলিয়া হওয়ার পথে গভর্নর। নিরাপত্তা কেউ যেন ঢালাও মামলার শিকার না হন। কেন্দ্রীয় ব্যাংক থেকে পৌনে দুই কোটি টাকা ধার আগস্টে। মানুষের আস্থা ফিরে না আসা পর্যন্ত অন্তর্বর্তী সরকার থাকা দরকার। ছাপ্পান্ন সদস্যের জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ, নাসিরউদ্দিন আহ্বায়ক, আখতার সদস্য সচিব। শ্রমিক অসন্তোষে শিল্পের ক্ষতি পাঁচ হাজার কোটি টাকা। অস্থির লোকশিল্প, সকালে খোলা দুপুরে বন্ধ পঁয়তাল্লিশ কারখানা। এই ছিল দৈনিক কালের কণ্ঠের সংবাদ।
দৈনিক ভোরের কাগজ, সংস্কার আনতে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতেই নতুন সংগঠন জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ। রাষ্ট্র সংস্কারের দৃঢ় প্রত্যয় ছাত্রদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা, এই সুযোগ যেন হাতছাড়া না হয়, অনন্য দেশ তৈরি করতে চাই, অনন্য দেশ তৈরি করতে চাই, স্বপ্ন পূরণের আগে দমে যেও না। ভারতের সঙ্গে যুদ্ধের আশঙ্কা দেখছেন না পররাষ্ট্র উপদেষ্টা। সাগরে নিম্নচাপ, মিলছে ঝড়ের আভাস। হামলায় এক দশক আগে হারিয়েছেন পা। রাজশাহী রাবির সাবেক ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা। মৃত্যু কমলেও বেড়েছে ডেঙ্গু রোগী। গণপিটুনির শিকার হলেন আলোচিত হিরো আলম। ভিউ বাড়াতে সাজানো নাটক। এই ছিল দৈনিক সকালের সংবাদ। ইংরেজি পত্রিকা the Daily Star. Don't stop till the job is done, Yunus tells organizers of student movement about building a new Bangladesh. Want to make people feel the own the state. Bangladesh Bank to rescue problem banks. More surprised than worried, foreign advisor says on Rajnath Singh's comment. Editorial page. R M G unrest will hurt the industry. Gov must prevent further destruction, minimize damage. What reforms does the media need in Bangladesh? Kamal Ahmed. Worker safety must be prioritized. Explosion of explosion at Sitakunda shipbreaking yard calls for actions. এই ছিল আজকের প্রধান প্রধান সংবাদপত্রের প্রধান সংবাদ। আগামী পর্বে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।